কিছুক্ষণ অনলাইন থাকলে বউটা সব সময় অনলাইন, মনে হয় কারোর সাথে চ্যাটিং করে। কোনো দিন কোনো ভালো ছবি পোস্ট করলে ফেসবুকে এত প্রতিদিন ছবি, বাবা, আর কাকে যে দেখানোর থাকে। যদি কোনো সময় ফোনে ব্যস্ত পায়, নিশ্চয়ই কোনো বন্ধু জুটিয়েছে, ফোন তো ব্যস্তই থাকে। সকালে উঠে ঘরের সমস্ত কাজ করে স্বামী, মেয়ে, শ্বশুর শাশুড়ি এদের সমস্ত জিনিস ঠিক টাইম মতো করার ব্যস্ততা চোখে না পড়লেও ফোনে একটু কথা বলা ব্যস্ততা বেশি নজরে পড়ে। সিরিয়াল দেখলে খুব নেশা তোমার বাপু। একটু নিজেকে ভালো রাখতে, নিঃসঙ্গ মনে না হতে যদি ইউটিউব ভিডিও করা হয়, তবে সেটা সোশ্যাল মিডিয়াতে নাচতে শুরু করা বলে। আসলে বিয়ের পর মেয়েরা বুঝি অনাথ হয়ে যায়, তাদের বাবা মা আত্মীয় স্বজন থাকতে নেই, তাদের সাথে ফোনে কথা বলাটাই এত ব্যস্ততার কারণ। কলমে আমি Eka GrihoBodhu, কণ্ঠেও আমি। অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু হেল্প করো। সবাই খুব ভালো থাকো আর খুব হাসো।